ইন্টার মায়ামির সবশেষ সাত ম্যাচের মধ্যে ছয়টাতেই জোড়া গোলের দেখা পেয়েছেন lionel Messi. আর্জেন্টাইন ফরওয়ার্ড সেই ছয় ম্যাচে করেছেন বারো গোল। মৌসুম জুড়ে অসাধারণ ফুটবল খেলে এই সিজনে এমএলএসে ইন্টার মায়ামির জার্সিতে সতেরো ম্যাচ শেষে লিওনেল মেসির গোল সংখ্যা দাঁড়িয়েছে আঠারো, অ্যাসিস্টের সংখ্যাটা সাত। সর্বমোট পঁচিশ গোলে সরাসরি নিজের নাম যুক্ত করেছেন অন্তত নয় ম্যাচে ম্যান অব the match হওয়া আটত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন সুপারস্টার lionel Messi. এই বয়সে এসে আরও একটা রেকর্ডে এবার Cristiano Ronaldo কে পেছনে ফেলেছেন এই আর্জেন্টাইন তারকা। নন পেনাল্টি গোলের রেকর্ডে রোনালদোকে হারিয়ে টপকে গেলেন মেসি। সবশেষ ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলের বিপক্ষে ইন্টার মায়ামির পাঁচে গোলে জয়ের দিন দ্বিতীয়ার্ধে দলের চতুর্থ ও পঞ্চম গোল করেছেন মেসি। সেই দুই গোলের মধ্য দিয়ে ক্যারিয়ারের নন পেনাল্টি গোলের রেকর্ডে রোনালদোকে পেছনে ফেলেছেন মেসি। এতদিন লিওনেল মেসির উপরে ছিল Cristiano Ronaldo. Cristiano Ronaldo র নন পেনাল্টি গোলের সংখ্যাটা সাতশত তেষট্টি, অর্থাৎ পেনাল্টি ছাড়াই সাতশো তেষট্টি গোল করেছেন রোনালদো। নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে জোড়া গোল করার মধ্য দিয়ে মেসি তার নন পেনাল্টি গোলের সংখ্যা নিয়ে গেলেন সাতশত চৌষট্টিতে, অর্থাৎ মেসি পেনাল্টি ছাড়াই সাতশো চৌষট্টি গোল করেছেন এখন পর্যন্ত। শুধু তাই নয়, এই রেকর্ড গড়তে lionel messi Cristiano Ronaldo র থেকেও একশো সাতষট্টি ম্যাচ কম খেলেছেন।